ভাই, অনুভূতি, আমাদের কাজ হচ্ছে পেশাদারিত্বের সাথে সংবাদ প্রকাশ করা। আমরা এইটুকু করে যাচ্ছি, বাকিটা আসলে সাধারণ মানুষের উপর। তারা আমাদেরকে যেহেতু ভালোবাসেন, আমরা ভালোবাসার মূল্য ধরে রাখতে চাই। আমরা আমাদের যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমরা আমাদের অবস্থান ধরে রাখার চেষ্টা
অন্যান্য বলতে চাই যে দেশের সংবাদ, সত্য সংবাদ, ছাত্রদের ন্যায্য দাবি, এই করে, এই শুনে দাঁড়াও। ছাত্রদের ন্যায্য দাবি, সত্য প্রকাশ, দেশের মানুষের দেশের মানুষের সত্য কথা তুলে ধরে যমুনা টেলিভিশন। তাই এই যমুনা টেলিভিশনকে আমরা ভালোবাসি। আর যে সংবাদ মাধ্যমগুলো আছে তারা বাঁচাবি লেবু সরকারের পক্ষ থেকে লোক, তারা শুধু তারা শুধু।
সত্যের পক্ষে পাচ্ছি। এতদিন যতগুলো আন্দোলন হচ্ছে সবগুলোর মধ্যে আমরা দেখতেছি যে যমুনা টিভি আমাদের পাশে দাঁড়িয়ে সত্যটা তারা প্রচার করতেছে, ঠিক আছে। অন্যান্য মিডিয়াগুলা অনেকগুলা যেমন মানে স্যাক্রিফাইস করতেছে, কিন্তু যমুনা টিভি সেটা করতেছে না। যেখানে আমরা যমুনা টিভি সাংবাদিককে দেখলে আমরা মানে উদ্বুদ্ধ হয়ে তাদের কাছে চলে আসি, কারণ ওনারা সব সত্য সত্য মানে সত্য সন্ধান দিতেছে। ধন্যবাদ।